সৌন্দর্যময় আর দ্বীপপুঞ্জের দেশ মালদ্বীপ। আপনারা কি জানেন এই সৌন্দর্যময় আর দ্বীপপুঞ্জ দেশ মালদ্বীপের টাকার মান সম্পর্কে? আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদেরকেই জানাবো মালদ্বীপের ১ টাকায় বাংলাদেশের কত টাকা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। মালদ্বীপের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। মালদ্বীপের মুদ্রাকেই বলা হয় রুপিয়া। মালদ্বীপের ১ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় ৭ টাকা ৭৯ পয়সা। তাহলেই দেখা গেল মালদ্বীপের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। সৌন্দর্যময় আর পর্যটক কেন্দ্রীয় দেশ মালদ্বীপ। এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই আমরা জেনে গেলাম। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।